আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার আছে আজকে দুদিন ধরে আমি একটু অসুস্থ, তাই রেগুলার ভিডিও করতে পারি না। আজকের ভিডিওটি শুরু করলাম বিকাল থেকে। আজকে চলে আসলাম একটু ফুচকা তৈরি করতে। দুই দিন ধরেই আসলে শরীরটা খুবই খারাপ, প্রেশারটাও লো, আর কেমন যেন গায়ে গায়ে একটু জ্বর জ্বর লাগতেছে, কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছিল না। তো সকালবেলা একটু মনে হলো যে আজকে একটু দই ফুচকা খাবো। তো যেই ভাবা সেই কাজ, সেই কাজ করতে চলে আসলাম। প্রথমে আমি সকালবেলায় এই হচ্ছে চটপটির যে বোটটা হয় সেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটা দুপুর, দুপুর বলবো না, বিকেল প্রায় 3:30 4টা বাজে। তো এই পর্যায়ে আমি হচ্ছে এটাকে ভালো করে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এটা যদি আমার সিদ্ধ হতে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। যত সিদ্ধ হবে জিনিসটা ততই নরম হবে এবং ততই বেশি ভালো লাগবে। তো এটাকে আমি এই জন্য বিকেল বিকেলই বসিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। তো এটা মোটামুটি যে হালকা গরম হয়ে আসছে পানিটা বা একটু একবার বলক চলে আসছে, তো তখনই দেখলাম যে গা থেকে সাদা সাদা যে খোসাটা হয় সেটাকে ছেড়ে দিচ্ছে। তো এখন একটু টিপ দিয়ে দেখলাম যে মোটামুটি আমার এটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে আরেকটু সিদ্ধ হোক। আর এখানে আমি ইচ্ছে করে এই বোটটার মধ্যে পানিটা বেশি দিয়েছি, কারণ যেহেতু ফুচকা খাবো সেহেতু কিন্তু বোটের মধ্যে এতটুকু পানি না থাকলেও চলে, কিন্তু ইচ্ছা করে দিয়েছি কারণ এই টক পানিটা দিয়ে আমি টক তৈরি করব। আর এদিকে দুইটা ডিম আর একটা আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে একটু চিলি ফ্লেক্স করব, তাই জন্য একটু শুকনো মরিচটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। আমার কাছে কেন জানি একটু চিলি ফ্লেক্সটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসে এবং খেতেও আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো সেই জন্য স্মেলের জন্য এবং ঝালের জন্য করে নিলাম। আর এখান থেকে বোটের যে পানিটা সেটাকে আমি তুলে নিচ্ছি, দিয়ে তারপর আমি তেঁতুলটার উপর এটা দিয়ে ভিজিয়ে রাখবো। এই যেহেতু বোটের পানিটা একটু গরম গরম, তো এই গরম পানিটার সাথে তেঁতুলটা মিক্স হলে তেঁতুলটা তাড়াতাড়ি একটু কাত হয়ে যাবে আর কি। আর এই তেঁতুলটা দিয়ে যখন আপনি এই ডাবলির যে পানি আছে সেটাতে যখন আপনি ভিজিয়ে রাখবেন, দেখবেন অনেক সুন্দর একটি স্মেল আসতেছে, এই টকটা থেকে অন্যরকম একটা ঘ্রাণ আসে। তো এখানে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছিলাম। আমার ফুচকাগুলো খুব সুন্দর সুন্দর লাল লাল এবং মুচমুচে এবং ফুলকো হয়েছে। তো এখন চলে আসলাম চটপটির সবটা রেডি করে নিতে। তো এখানে হচ্ছে আমি বোটটাকে প্রথমে নিয়ে নিলাম যতটুকু আমার প্রয়োজন, হাফ নিয়েছি আর হাফ হচ্ছে আমি রেখে দিয়েছি ফ্রিজে। এটা ফ্রোজেন করে রেখে দিলে পরবর্তীতে আবার গরম করলে এটা চটপটি করে বা ফুচকা করেও খাওয়া যাবে। তো এখানে হচ্ছে আমি এটাকে ভালো করে মুচমুচে মরিচটাকে আমি চিলি ফ্লেক্স করে নিচ্ছি।
এখন এটার মধ্যে আমি পেঁয়াজ যেগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তারপর কাঁচামরিচ, তারপর এখানে হচ্ছে আমি দুটা ডিম যে সিদ্ধ করে নিয়েছিলাম সেখান থেকে একটা এবং আরেকটা ডিমের অর্ধেক, প্রায় দেড়টার মতো ডিম আমি এটাকে দিয়ে দিব একসাথে মিক্স করে। আর হাফটা আমি রেখে দেবো সেটা ফুচকার উপরে দেওয়ার জন্য, ডেকোরেশনের জন্য। আর এদিকে হচ্ছে আমি সিদ্ধ করা আলুটাকে আমি এখানে ম্যাশ করে নিচ্ছি। একসাথে দিয়ে এটাকে এরকম করে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করলে হচ্ছে জিনিসটা অনেক ভালো আসে, আর যে দেখতেও খুব আঠালো আঠালো একটা ভাব আসে ভালো করে নাড়াচাড়া করে নিলে। তো এই পর্যায়ে আমি হচ্ছে রাঁধুনি রেডিমিক্স যে চটপটির মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 থেকে 2.5 চামচ পরিমাণ দিব। এই চটপটির মশলাটা কিন্তু মানে টেস্টটা কিন্তু অনেক ঝাল হয়। তো যেহেতু আমি কাঁচামরিচ এবং চিলি ফ্লেক্স দিব সেহেতু এটাকে আমি অত বেশি দিব না, মোটামুটি একটু ফ্লেভার আসার জন্য আমি দিব আর কি। তো এটাকে দিয়ে এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে আমি একসাথে এটাকে মাখিয়ে রেখে দিলাম। এখন চলে আসবো টক তৈরি করতে। এখানে আমি তেঁতুলটা যে হচ্ছে ডাবলির পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে এটা এরকম নরম হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ছেঁকে নিব। আর এটার মধ্যে আমি এখন নর্মাল খাওয়ার পানি দিয়ে দিলাম। যে যেরকমটা টক খান সে সেই পরিমাণে পানি দিবেন। আমি যেহেতু একটু পাতলা টক খাবো, তো সেহেতু আমি একটু পানি দিয়ে এটাকে পাতলা করে নিলাম। এটাকে ইচ্ছে করলে গাঢ় গাঢ়ও করা যায়, কিন্তু গাঢ় গাঢ় করবো না। এটা যদি মিষ্টি টক হতো তাহলে একটু একটু গাঢ় গাঢ় রাখতাম। যেহেতু একটু টক মিষ্টি ঝাল হবে সেহেতু এটাকে আমি একটু পাতলা করে নিলাম। এটা তো আমি একটু চটপটি মশলা দিয়ে দিব, যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি সেহেতু এটার পরিমাণটা একটু কম দিব। এখন এই মশলাটাকে ভালো করে পানির সাথে টকের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমেই বলেছিলাম যেহেতু এটাকে টক মিষ্টি এবং ঝাল করবো সেহেতু এখানে একটু চিনি দিয়ে নিলাম, আর সাথে হচ্ছে একটু বিট লবণ দিয়ে নিলাম। বিট লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে এখন আমি চলে আসছি দইটাকে রেডি করার জন্য। তো এখানে হচ্ছে আমি মিল্ক ভিটা আর যে টক দইটা হয় ওইটা আমি নিয়ে নিলাম। আমি ফার্ম ফ্রেশেরটা খুঁজেছিলাম, আসলে ফার্ম ফ্রেশেরটা পাইনি, তা আমি ওই দইটা নিয়ে নিলাম। এখানে আছে প্রায় আমার 500 গ্রামের মতো। তা আমি হাফ দইটা নিয়ে নিব। হাফ দইটা হচ্ছে আমার জন্য ভালো। দইটাকে এখন আমি আমার পরিমাণ মতো যতটুকু লাগে আমি ততটুকু নিয়ে নিলাম। যেহেতু এটা দই ফুচকা, অবশ্যই দইটা একটু বেশিই লাগবে, কারণ দইটা দিয়েই যেহেতু আমি ফুচকাটা খাবো। তো এই দই ফুচকাটা আমি এখন ভালো করে যে দইটা তৈরি করব এই দইটাকে আমি ভালো করে ফেটে নেব, একদম মিহি মিহি করে নেব এটাকে ফেটে। যে এরকম এটা এরকমটা হয়ে গেছে। দইটা ফেটতে ফেটতে একদম পাতলা হয়ে যাবে, এরকম স্মুথ হবে, এটার মধ্যে কোনো রকমের কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ হবে। তো এখানেও হচ্ছে আমি রাঁধুনি চটপটি মশলাটা আমি এখানেও দিয়ে নিচ্ছি।
আসলে রাঁধুনি যে চটপটি মশলা সেটা যদি নিয়ে আসা যায়, এটা যেমন মানে একটা প্যাকেট থেকে 2 থেকে 3 বার বানিয়ে খাওয়া যায়। আর এটা হচ্ছে মানে সব কিছু রেডি থাকে, তো বাড়তি আর কোনো ঝামেলা বা কোনো কিছুই লাগে না। তো এখানে হচ্ছে আমি বিট লবণ দিয়ে নিচ্ছি। তো এই সময়ে এসে আমি ভিডিওটা যখন এডিট করছি বা ভয়েস দিচ্ছি, তখন আমার খেয়াল হয়েছে যে আমি যেই চটপটির যে বোর্ডটা মাখাইছি সেখানে কিন্তু আমি লবণ দিইনি। আপনারা খেয়াল করছেন কিনা জানি না। সেটা আমি যেহেতু দই দিয়ে খেয়েছি বা অন্যান্য টক দিয়ে খেয়েছি, আমি কিন্তু তখন বুঝতে পারিনি। পরে যখন বাড়তি এক চামচ যখন আমি খেয়েছি ফুচকা ছাড়া কিংবা টক ছাড়া, তখন আমার মুখে লেগেছে যে এখানে কিন্তু আমি লবণ দিইনি। এটা আসলে কি বলবো, আমার একটা বদভ্যাসই বলা যেতে পারে। মানে খাবারের মধ্যে কেন জানি না আমি লবণ দিলে হয় বেশি হবে, নয়তো কম হবে, আর নয়তো আমি দিবই না। মানে এটা একদম আমার মানে সমস্যা বলতে গেলে, মানে সব কিছুতেই। তো এখানে আমি ফুচকাগুলোর মধ্যে ডাবলি বোটটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি যে অর্ধেকটা ডিম রেখেছিলাম সে অর্ধেকটা ডিম আমি এটাকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখে, তাই না? আমার কিন্তু যখন বানিয়েছিলাম তখনও খুব লোভ লাগতেছিল যে কখন খাবো, আর এখন যখন বয়স দিচ্ছি তখনও খুব লোভ লাগতেছিল খাবারগুলো দেখে। আসলে ফুচকা জিনিসটা এমন, যতই খাই না কেন একটু দেখলে জিভে জল আসবেই। তো যাই হোক, এখানে আমার ফুচকাগুলো সাজানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলোকে নিয়ে খেতে চলে যাব। আমার ছেলে মেয়েরা বলছিল, মা তাড়াতাড়ি করো, কখন খাবো। তো এই তো আমি টক দই, তারপর হচ্ছে ফুচকা সব কিছু রেডি করে নিয়ে সাথে করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়লাম। এর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে আসলে খেতে ভালোই লাগবে না, কেন জানি না আমার কাছে এমনই মনে হয়। আমি আসলে কোল্ড ড্রিঙ্কসটা খুব বেশি পছন্দ করি। এখন বসে পড়লাম খাওয়ার জন্য। প্রথমেই একটু গলাটা ভিজিয়ে নিব আর কি কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে। এতক্ষণ ধরে কাজ করতে করতে গলা একদম শুকিয়ে গেছে। তো দুই মা মেয়ে একসাথে গলাটা ভিজিয়ে নিয়েছে। আমার ছেলের জন্য, আমার ছেলে আসলে কোল্ড ড্রিঙ্কস খায় না, ও কোল্ড ড্রিঙ্কস, 7 আপ বা এরকম স্প্রিট জাতীয় কোনো জিনিস ও কখনোই খায় না। তো এই জন্য আমরা দুই মা মেয়ের জন্যই নিয়ে নিয়েছি। তো এখানে টকটা খুবই টেস্ট হয়েছিল, খুবই টেস্ট হচ্ছে টক মিষ্টি ঝাল। আমার বাসায় ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারলে আরও বেশি টেস্ট লাগতো। আর অনেকে বলবেন যে দই ফুচকাতে তো উপরে চানাচুর দিয়ে একসাথে মিক্স করে খায়। আমার কেন জানি না চানাচুরটা ভালো লাগে না, এই জন্য এটাকে আমি সবসময় এড়িয়ে চলি। আমার কাছে আসলে এইভাবেই ভালো লাগে, এই জন্য এইভাবেই খাচ্ছি। ভিডিওটি এই পর্যায়ে এসে বলবো, যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওতে আর কি কি আপনার ভিডিও দেখতে চান বা আমার কোন জিনিসটা আপনাদের কাছে পরিবর্তন করলে ভালো লাগবে বা কোন জিনিসটা করলে আপনাদের কাছে ভালো লাগবে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।